যাই হোক আমাদের কিন্তু পরবর্তীতে চলে যেতে হবে থাকবে না লাইফ কিন্তু চলতেই থাকবে তোমাদের জন্য কিন্তু এইবার টেন মিনিট স্কুলের পক্ষ থেকে কিন্তু একটা সারপ্রাইজ আছে হ্যালো এভরিওয়ান আশা করি সবাই অনেক ভালো আছো অনেক মজা করে তোমাদের এসএসসি পরবর্তীটি বড় একটা ভ্যাকেশন আছে ভ্যাকেশনটা কাটাইতেছো সো তোমাদের সবার মানে এখন অনেক মানে ভয় কাজ করতেছে সবার মধ্যেই যে কয়দিন পরে রেজাল্ট রেজাল্টের মধ্যে কি হবে না হবে খুবই দুশ্চিন্তা কাজ করতেছে সো এরি মধ্যে তোমাদের সাথে বলতে চাই রেজাল্ট যা যাই হোক যাই হোক আশা করি সবার রেজাল্ট অনেক ভালো হবে বাট রেজাল্ট যাই হোক আমাদের কিন্তু পরবর্তীতে চলে যেতে হবে জানা লাইফ মানে থেমে থাকবে না লাইফ কিন্তু চলতেই থাকবে তোমাদের জন্য কিন্তু এইবার টেন মিনিট স্কুলের পক্ষ থেকে কিন্তু একটা সারপ্রাইজ আছে আমার পক্ষ থেকে একটা সারপ্রাইজ আছে সারপ্রাইজটা কি ভাই তোমরা অনেকে দেখছি যে আমাদের সাথে যে এসএমপি তে যুক্ত ছিল এস এসি টোয়েন্টি ফোর এর কথা বলতেছি তোমরা তো সেখানে সবার কিন্তু মানে সব গ্রুপ ক্লাস একসাথে করতে হতো তাই না বাট তোমাদের এইচএসি লাইফে কিন্তু সেটা থাকতেছে না তোমরা কিন্তু যদি ইন্ডিভিজুয়ালি যারা আমাকে পছন্দ করো বা আমার ক্লাস করে মনে হয়েছে যে আমি তোমার লাইফে একটা ইম্প্যাক্ট রাখতে পারি তারা কিন্তু চাইলে এইচএসি লাইফটা আমার সাথে ম্যাথ জার্নিটা কন্টিনিউ করতে পারো টেন মিনিটস স্কুলের পক্ষ থেকে এইবার কিন্তু তোমাদের জন্য আমরা নিয়ে আসতেছি বিষয়ভিত্তিক কোর্স অর্থাৎ আমার কাছে তুমি শুধুমাত্র উচ্চতর গণিত কিন্তু এইচএসসি লাইনটা করতে পারবা সো আমি মোটামুটি চার পাঁচ বছর ধরে এইচএসসি পড়াচ্ছি এইচএসসি লাইনে পড়াচ্ছি সো আমার সবসময় একটা জিনিস নিয়ে আফসোস থাকতো যে আমি যখন কলেজে একটা স্টার্ট না আমার টাইম কলেজে ফার্স্ট দিন গেছি যাই দেখে আমার আশেপাশে সবাই চার পাঁচটা চ্যাপ্টার পড়ে ফেলে আসছে আমার কিছুই পড়া হয়নি বা চার পাঁচটার খুব বে কমই পড়ছে বাট সবারই এক দুই চাপটার পড়া শেষ আমার এখান থেকে কিছুই পড়া হয়নি আমার তো মাথায় টেনশন সো এটা নিয়ে আমার সবসময় একটা আফসোস হয় যে আমাকে যদি কেউ বলতো তাহলে হয়তো আমি কলেজে ভর্তির পরে সময়টা বা রেজাল্টের পরে ভর্তির সময়টা আমি একটু পড়াশোনা করতাম কারণ চিল তো পুরোটাই করছি চিল করতে করতে একসময় বিরক্ত হয়ে যায় মানুষ তাই না তো তোমাদের কাছে সাজেশন আমি দিতে দিতে পারছি যে আমরা কিন্তু চেষ্টা করতেছি যে জুন মাস থেকে আমাদের ক্লাসটা স্টার্ট হয়ে যাবে এইচএসসি ছাব্বিশ তোমরা যারা আসো তো তোমাদের জন্য কিন্তু একটা লিঙ্ক দিয়ে দিছে আমরা এখানে এখানে তুমি কিন্তু ডিসকাউন্টও পাচ্ছ কিছুটা তো তুমি যদি চাও তোমার এসএসসি লাইফটার যেমন আমার উপর ভরসা করে পার করছো খুব ভালো পরীক্ষা দিছো আশা করি এইচএসসি লাইফে আমার উপর তুমি ভরসাটা রাখবা ঠিক আছে আমার সাথে কিন্তু থাকতেছে একজন স্পেশাল গেস্ট সেটাকে গেস্ট করে কমেন্টে জানাই যে আমার সাথে আর কে ম্যাথ ক্লাস নেবে ধন্যবাদ সবাইকে